হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কাছে দূরে যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো না কেন, সবাইকে অনেক ভালোবাসা। তো আজকে তোমাদেরকে একটা আমি জিনিস দেখাবো যেটা খুব সহজেই করতে পারবে তোমরা। লতি অনেকেই ভালোবাসো, বেশিরভাগ লোকেই ভালোবাসো, কিন্তু পরিষ্কার করার ভয়তে হয়তো ইচ্ছা করে না বানাতে। তো আজকে আমি তোমাদেরকে লতি পরিষ্কার করার একটা সহজ উপায় দেখাবো। তো চলো আর দেরি না করে কাজটা তোমাদের দেখাই। তো চলো, এই দেখো, কসবাইট অলমোস্ট সবার বাড়িতেই থাকে, এমন কোনো বাড়িতে নেই যার বাড়িতে এটা থাকে না। তো আজকে তোমাদেরকে এই কসবাইটের দ্বারাই আমি লতি পরিষ্কার করা দেখাবো। তো এই দেখো, আমি প্রথমে লতিটা নিয়ে নিলাম, নিয়ে এরকমভাবে মুড়িয়ে এরকমভাবে টেনে পরিষ্কার করতে হবে। দেখো খুব সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখো কত সহজেই লতিগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো একটুও ইয়ে নেই, গায়ে লেগে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তো তারপরে আমি এরকমভাবে টুকরো টুকরো করে যেরকমভাবে যে রান্না করবে সেরকম সাইজের সেই টুকরো করে নিয়ে কেটে নিতে পারে। খুব সহজ উপায়ে খুব কম সময়ের মধ্যে এভাবে তোমরা লতি পরিষ্কার করে খেতে পারো। দেখো কি সুন্দর, তাই না? কত তাড়াতাড়ি হয়ে গেল।